নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি আজ কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এটা তো গ্রীষ্মকাল, তাহলে গাছপালা যেমন দাবদাহে কষ্ট পাবে এবং তার সঙ্গে সঙ্গে নানা রকম পোকামাকড়, মিলিবাগ, তারপরে পিঁপড়ে, শামুক, নানা রকম উপদ্রব পোকামাকড়ে উপদ্রব করবে আমাদের ছাদ বাগানকে। ফুলের কুড়ি খেয়ে নেবে, ফুলের কুড়ি যে হবে, কুড়ির রসটা শোষণ করে নিয়ে সে প্রস্ফুটিত হওয়ার আগেই কুড়িটা ঝরে যাবে। এই উপদ্রব থেকে বাঁচার জন্য আমি কতগুলো মানে আমার ঘরোয়া এক জিনিস দিয়ে একটা pesticide বা কীটনাশক বানাবো, আপনাদের দেখাবো। আর এই কীটনাশকটা আমি ঘরোয়াভাবে প্রয়োগ করে অনেক উপকার পেয়েছি, তাই সেটা আমি হাতে নাতে করে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
এটা আমার জবা গাছ। এই প্রচণ্ড গরমে যেটা হয় সেটা হচ্ছে মিলিবাগের আক্রমণ। এই সুন্দর জবা গাছটিতে এত ফুল হচ্ছিল, কিন্তু মিলিবাগের আক্রমণ এবং এই মিলিবাগকে খেতে আসে এক ধরনের পিঁপড়ে। সেই পিঁপড়ের আক্রমণে সেই পাতার বা বোটার, ফুলের বোটার বৃন্তে যে এগুলো থাকে, রসগুলো থাকে, সেগুলো শোষণ করে নেয়। মাকড়সাও হয়েছে দেখছি, দেখা যাচ্ছে গাছটায়। বৃন্তে রসগুলো শোষণ করে নেয় এবং সেই বৃন্তকে আর ফুলে পরিণত হতে দেয় না, শুকিয়ে যায়, আস্তে আস্তে ঝরে যায়, ফুলগুলো ছোট হয়ে যায়। তাই এটাকে আমাকে রোধ করতে হবে। সূর্যাস্তের আগে একটা ঘরোয়া ওষুধ তৈরি করে আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছে স্প্রে করব। আপনারা সঙ্গে থেকে দেখুন আমি কিভাবে ওষুধটা তৈরি করি। pesticide বা কীটনাশক সেটা প্রয়োগ করে কোনো ক্ষতি হবে না গাছের এবং গাছগুলি রোগ পোকা মুক্ত থাকবে। আমি এটা এখন বসে বসে ছাদে তৈরি করব, আপনারা সঙ্গে থাকুন।
বন্ধুরা, এবার আমি কীটনাশকটা কেমন করে তৈরি করি সেটা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এরকম পরিষ্কার মগে 1 লিটার জল নিলাম, 1 লিটার জল নিলাম। এবার আমি এই কীটনাশক কিভাবে তৈরি করব, মেন এর উপাদান হচ্ছে আমাদের একটা ঘরোয়া জিনিস, অ্যান্টিসেপটিক ক্রিম dettol. অ্যান্টিসেপটিক আপনার লিকুইড, যেটা আমরা কেটে কুটে গেলে হাতে পায়ে বা যেখানে ক্ষতস্থানে আমরা লাগাই, জীবাণুমুক্ত করি।
এই ডেটলটাকে কাজে লাগিয়ে আরও দুটো জিনিস মিশিয়ে আমি একটা ঘরোয়া কীটনাশক তৈরি করব। তা সেটা কিভাবে করি দেখুন।
1 লিটার স্বচ্ছ জল নিলাম। এই মগটা আমার 1 লিটার মাপের, তাই এতে স্বচ্ছ জল 1 লিটার নিলাম। লাগবে একটা চামচ। এই চামচটা দিয়ে আমি পরিমাপ করব।
পূর্ণ 1 চামচ আমি 1 লিটার জলের মধ্যে dettol নিলাম। dettol জলে পড়লেই সাদা হয়ে যায়, আমরা সবাই জানি। এটাই মাপটা ঠিক রাখতে হবে, না হলে একটু গন্ডগোল হবে, হয়তো পাতাগুলো পোড়া পোড়া হয়ে যাবে, কিন্তু ক্ষতি হবে না, যেহেতু ঘরোয়া জিনিস এটা ক্ষতি হবে না। রাসায়নিক কীটনাশকের মতো বেশি বা কম হয়ে গেলে কোনো ক্ষতি হবে না। এবার এর সঙ্গে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার আমরা আচার করতে, আমকে হাজতে বা কোনো আচারের কাজে লাগিয়ে বা মাংসকে নরম করার জন্য আমরা ভিনিগার মাখিয়ে রেখে দিই। সেই ভিনিগার এর সাথে মেশাবো 1 চামচ, পূর্ণ 1 চামচ টিস্পুন ফুল দিলাম। এটাও ভালো করে এইভাবে গুলিয়ে নেব। ভিনিগারের কাজ বলি, dettol তো অ্যান্টিসেপটিক লিকুইড আমাদের ক্ষতস্থানে দেওয়ার জন্য। আর কি করবে, এটা এই মাটির সঙ্গে ইয়ে হয়ে মাটিকে আম্লিক করবে। মাটি আম্লিক হলে ক্ষারীয় হয়ে যায়, তো সেই থেকে যদি মাটিটা আমাদের দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্ষারীয় হয়ে যায়, আম্লিক করতে গেলে একটু টক জাতীয় জিনিস দিতে হয়। সেই জন্য এই ভিনিগার ফুল ফল বেশি করে ধরতে সাহায্য করবে, মাটিকে উপযুক্ত করে তুলবে। সেই জন্য আমি 1 চামচ ভিনিগার দিলাম। ভালো করে গুলিয়ে নেব। এইবার এই দুটি উপাদানকে ধরে রাখার জন্য লাগবে ছোট এক পাতা শ্যাম্পু। যে শ্যাম্পু এখানে আমি নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু ছোট একটা। এই শ্যাম্পুটা এই দুটো দ্রবণকে মানে ধরে রাখবে, আঠা আঠা ভাব করবে, তাতে আমার পিঁপড়ে মিলিবাগ এগুলো সব চলে যাবে। কেটে নিই, পাতা একটু ধরে থাকবে এবং খাবে এবং পোকামাকড়গুলো মারা পড়বে। পুরো পাতাটাই এর মধ্যে দিয়ে দেবো এইভাবে।
পুরো পাতাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব, নাহলে শ্যাম্পুটা তলায় থাকবে, হবে না। এবার আমি কি করব, এইটার সঙ্গে, এটা 1 লিটার আছে দ্রবণটা, এর সঙ্গে আরও 500 গ্রাম, 500 ml জল মেশাবো। এটাও 1 লিটারের মগ আমার, এর সঙ্গে আরও 500 ml আমি মেশাবো জল। পরিমাপটা বুঝতে পারবো না বলে আমি 1 লিটারে নিয়েছি, তাহলে আমি হাফ জল ওইদিকে ফেলে দিলাম, এর সাথে মিশিয়ে দেবো। এইভাবে সম পরিমাণ মেশালাম না, 1 লিটার ছিল তার সঙ্গে হাফ লিটার জল আমি মিশিয়ে দ্রবণটিকে এইভাবে ঢালা উপড়া করে নেব। ঠিক এইভাবে একটু ফেনা ফেনা হবে, কিন্তু তীব্র কীটনাশক তৈরি হয়ে গেল এটা আমার ঘরোয়াভাবে। এবার স্প্রেয়ার বোতলে, 1 লিটার স্প্রেয়ার বোতলটা এর মধ্যে আমি এই দ্রবণটাকে ঢেলে দিলাম। আমার পুরো ছাদ বাগানেই এটা স্প্রে করে দেবো গাছগুলো ঠিক গোধূলি লগ্ন কিংবা সূর্যোদয়ের আগে।
কীটনাশক দেওয়ার নিয়ম, তাই আমি সূর্যোদয়ের আগে দেব না। এখন বিকাল 5:30, আর একটু রোদটা পড়ে গেলে পড়ন্ত বেলায় আমি এটা গাছে গাছে প্রয়োগ করব, দেখাবো আপনাদের। আমি রেডি করে রেখে দিলাম বন্ধুরা, গোধূলি লগ্নে এটা প্রয়োগ করব, আপনারা সঙ্গে থাকুন আমার। বন্ধুরা, গোধূলি লগ্ন, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, আমার ওটা প্রস্তুত আছে। ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমি যে জবা গাছটা অধিক আক্রান্ত হয়েছে মিলিবাগ, পিঁপড়ে, মাকড়সার আক্রমণে, খুব সুন্দর এই জবাটা, কিন্তু কুঁড়িগুলো খসে পড়ে যাচ্ছে। আর কিভাবে মিলিবাগ লেগেছে, বোটাগুলোকে একদম মানে বোটার রস একদম শুষে খেয়ে নিচ্ছে, ফুল ফুটতে দিচ্ছে না, কুড়ি ঝরে যাচ্ছে এবং ইয়ে হচ্ছে, ফুলগুলো বেশি দিন থাকছে না, বড় হচ্ছে না ফুলগুলো। দেখেছেন কিভাবে মিলিবাগ লেগেছে? তাই আমি এই গাছটাকে প্রথমেই স্প্রে করতে থাকলাম।
আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, চারিদিকে একটু ধোঁয়াশা। আর তার পাশেই আছে আরো জবা গাছ, এগুলো পোকা লেগেছে, একটু একটু পাতা সবুজ হলুদ হয়ে যাচ্ছে, দিলাম। এই গাছটা সতেজ, কিন্তু পাতাটা দেখছি একটু হলুদ মানে ফুটো ফুটো হয়েছে, তা যাতে আক্রান্ত না হয় তার জন্য দুটো মানে দেশি জবা, এটা লাল জবা, পুজোয় লাগে এটা আমার প্রত্যেক দিন, এগুলোকে দিয়ে দিলাম। এটা হচ্ছে মুসম্বি লেবু, এই লেবু গাছটার পাতাও ওপরের দিকে একটু ফুটো হয়েছে এবং কুঁকড়ে যাচ্ছে, তার জন্য এগুলোকেও ভালো করে ভিজিয়ে দিলাম। যাই পাতি লেবু গাছটার দিকে, পাতি লেবু গাছটা প্রচুর পাতি লেবু ধরে আছে, যাতে আক্রান্ত না হয় তার জন্য দিয়ে দিলাম আগের থেকেই। ভালো করে ভিজিয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম। এটা আক্রান্ত হয়েছে, পাতাগুলো দেখেছেন কুঁকড়ে আছে, এগুলোকে আমাকে সাইডে রাখতে হবে, আক্রান্ত গাছগুলিকে এক সাইডে রেখে দেবো, না হলে ভালো গাছগুলো আক্রান্ত হয়ে যাবে। এই দেখুন এই লঙ্কা গাছটা আগা থেকে গোড়া পর্যন্ত ফুল ফল আর কুড়িতে ভর্তি। এক গাছ লঙ্কা গোলাপ গাছে দিই, মানে গোলাপ গাছে খুবই প্রয়োজনীয়, কারণ গোলাপ গাছের মাটি আম্লিক মাটি পছন্দ করে, সেই জন্য গোড়াতেও একটু দিয়ে দিলাম। ক্ষারীয় মাটি থেকে আম্লিক হয়ে যাবে, যেহেতু ভিনিগার মেশানো আছে এটাতে। এইভাবে দিতে থাকলাম আমি, গোড়াগুলোতেও দিলাম। একটু কষ্ট, মানে হাত দিয়ে টিপে টিপে হাত ব্যথা করে, তো উপায় নেই, এরা তো সন্তান তুল্য, এদের আমাকে বাঁচাতেই হবে। এইভাবে বেগুন গাছে দিলাম, দেখুন ছোট ছোট গাছে ঢ্যাঁড়স ধরেছে, এগুলোতেও দিলাম। জৈব কীটনাশক তো কোনো ক্ষতি করবে না। বেগুন গাছগুলোতেও দিয়ে দিলাম। এই লঙ্কা গাছটা ভীষণ আক্রান্ত হয়েছে, আর খুব ভালো জাতের লঙ্কা, এটা থোকায় থোকায় লঙ্কা হয়, দেখেছেন? এক একটা মানে শাখায় কতগুলো করে লঙ্কা, 8টা 10টা করে লঙ্কা ধরে আছে, কিন্তু পাতাগুলো ছোট কোঁকড়ানো, সেই জন্য পুরো গাছটা স্নান করিয়ে দিলাম ভালো করে। উচ্ছে ধরেছে ফুল, ছোট ছোট উচ্ছে, উচ্ছে গাছে খুব পোকা লাগে, সেই জন্য উচ্ছে গাছটাও ভালো করে স্নান করিয়ে দিলাম। তারপর দেখি আর কোন কোন গাছে দেয়া যায়।
বন্ধুরা, তাহলে তো দেখলেন আমি কিভাবে ঘরোয়া জিনিসপত্র নিয়ে এই ডেটলের সাহায্যে কীটনাশক তৈরি করি, এটা দেখলেন। তা আপনারাও এইভাবে প্রয়োগ করতে পারেন। আমি উপকার পেয়েছি, আপনারাও নিশ্চয়ই পাবেন। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।